এক ঘন্টা পর খাবি, এক ঘন্টা পর খাবি।
না না, যতক্ষণ কুসুম কুসুম খাবি তখন খাওয়া নাই, খাওয়ার পর খাওয়ার হ্যাঁ,
খাওয়ার পর।
কুসুম খাওয়ার পর খায়।
ওটা কথা আছে।
খাওয়ার পরে তো খাওয়াই লাগবে, না হলে।
দেখতে পাচ্ছেন এখানে ডিম ছেলা হচ্ছে, তিরিশটি ডিমের কুসুম সেই অধম রায় কিন্তু খাবে ভিডিওর সামনে। আপনারা অবশ্যই ভিডিওর মাধ্যমে দেখতে পারবেন দেশ ও দেশের বাইরে থেকে। তো কেবল ছেলা হচ্ছে।
আমার সাথে সল্লা সন্ধ্যা চুক্তি হচ্ছিল বিশটা, সেটা ক্যাপটা ঠিক আছে।
তো দেখাচ্ছে আপনাদেরকে পুরো ভিডিও, আপনারা না দেখে পুরো না দেখালে বুঝতে পারবেন না কি হচ্ছে এখানে। আপনারা ভাববেন এখানে তরকারি খাওয়ার ডিম হয়তো হতে পারে।
কয়টা আছে ওটি এখন?
কি আছে হলো চার চার আট আট চার বারো তেরোটা আছে ঠিক।
তেরোটা ডিম আছে এখন এখানে এই গামলার ভেতরও।
তেরো চারে সতেরো।
এই তো আরও সেরা হচ্ছে তিরিশটি ডিম কিন্তু,
এ তেরোটা লিয়ে আসো নি।
তিরিশটি ডিমের কুসুম কিন্তু খাবে সেই অধম রায়।
না না, এই তিরিশটা ডিমের কুসুম খাবি
তো আপনারা আমার এই ভিডিওর মাধ্যমে দেখতে পাবেন, আর অন্য কোনো চ্যানেল থেকে দেখতে পারবেন না।
তা পানি ছাড়া।
অবশ্যই সে তিরিশটি ডিমের কুসুম খাবে পানি ছাড়া। সে ঘোড়াপোতা গ্রামের সেই অধম রায়, বাবা অধম প্রস্তুত আপনি, সরাসরি লাইভ হবে,
না না করছে, ছাইয়া দেওয়া মানা করছে।
দেখা যাক। এই ভিডিওর কথা শুনে সে ভয় করেছে, ডিমের কুসুম খেতে চাচ্ছে না আর।
একবারে এই তো হতিছে সমস্যা কি? আবার বাইরে দেখি না।
তো তিরিশটি ডিমের কুসুম খাবি সেই অধম। এই তো সেটা হচ্ছে একের পর এক। তো অনেক দর্শক এখানে।
মরি মনু ওই খাইলো কি ভালো আছে, ওই খাইলো কি আছে? কি সেতু দিবেন আপনি?
হ্যাঁ,
সেতু দিবেন?
কত দিচ্ছি দিচ্ছি।
দেন সেতু দেন।
এ গণ তো।
গোনা গোনা গোনা।
পাঁচ পাঁচে দশ, দশ পনেরো, পনেরো সতেরো আঠারোটা আছে।
আঠারো আছে।
হুম।
আঠারোটি ডিম এখন কিন্তু সেলা হয়েছে অলরেডি। তারপরে আরও সিদ্ধ হবে এই
মামা কি ভিডিও করছে নাকি?
আপনারা অপেক্ষায় থাকেন,
তিরিশটি ডিমই। হ্যাঁ, আপনারা সবাই অপেক্ষায় থাকুন, আরও সেদ্ধ দেওয়া হয়েছে, তারপরে আবার সিদ্ধ হলে ছিলবে।
এখন ভিডিও অফ করে আবার পরে।
এখন ভিডিও অফ, হুম, ভিডিও করা যাবে না, আমার তো এই যে দেখতে পাচ্ছেন এই মুহূর্তে কিন্তু শুরু হয়ে গেছে সেই।
এই ওর ঝিঙা, ওর কুসুম খাওয়ার দায়িত্ব তো। পানি খা না থাকুক, ঝিঙা করে খা। তুই কুসুম বাইকের বাইকের দি দাও, ওই ঝিঙা খায় খা।
এই যে এই মুহূর্তে তিনি শুরু করছে কুসুম,
কুসুম তিরিশ টাকা খাওয়ার ফেলে কি হবে?
তিরিশটি কুসুম খাবে কিন্তু সেই।
তুই আবার কি কর?
কুসুম খা, সমস্যা কি?
খা খা খা।
এই যে একটা কিন্তু
এ সেদ্ধ করে দিন আবার।
হ্যাঁ দে। হ্যাঁ দেন।
এটি কয়টা আছে?
তুই আস্তে আস্তে খা, না পারা আস্তে আস্তে খা, সমস্যা নাই। খাইতে থাক।
আঠারোটির মধ্যে একটি কিন্তু কেবল খাচ্ছে, কোনো সমস্যা নাই, তুমি খাও।
হ্যাঁ
এই যে দেখেন দর্শক আছে, আমার বস এখানে বসে আছে। এই যে
এত জুলুম কে বাবা?
না না
আস্তে আস্তে খাক।
না বাবা, তুমি খাওয়া পারবি, খাওয়া পারবি, সমস্যা নাই, খাইয়াল দিবই।
হ্যাঁ, এটা কেবল আছে আঠারোটা, এখনো বাড়ানো।
হ্যাঁ তুই ওটি ঠোলা থুয়ে দে, তুই খালি কুসুম খা, তুই ওলা খা, তুই শুরু করে দে।
এই তো দুই নম্বর কুসুম খাচ্ছে, এই যে দুই নম্বর কুসুমটি খাচ্ছে সেই
আরে ভিডিও তুলি তুই ধরার
এবারে দুইজনে খাচ্ছে তিরিশটা ডিম, কি হবে?
খাক খাক, কথা বলেন না, থাক।
আরে একলাই খাচ্ছে চল্লিশটা ডিম,
একটা একটা
একলাই খাচ্ছে চল্লিশটা ডিম।
সেই বাজি লাগে, কিন্তু বাজি লাগে সেই অদম তিরিশটি ডিমের কুসুম খাচ্ছে।
একটা ছেলে কি করেছিল? হুম, কেবল দুটো হবি।
এরা খেলে দুটো হবেই।
না না বললু বাদো
না না,
তো দেখা যাক কি করে।
কে বল খালে একটা বারে।
না খা খা
দুটি খেলো, আঠারোটি ডিমের মধ্যে দুটি খেলো। তো আরেকটি কুসুম বার করা হলো, এই যে এটা খাবে এখন।
তুই ওটা জড় কর,
এই যে সেই ডিমের খোসলা খাচ্ছে
তুই ওটি জড় কর,
খুলাল দে আদম, ওটা খুলাল দে।
আর একজন।
না জড় করা হবে না।
খিলাচ্ছে
ওটা খুলে দে, দূর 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 খুলে ওটা জড় কর।
যাই ঠোলা খাচ্ছে, মুই খিলাচ্ছে।
এই তো আরেকটা ডিমের কুসুম বার করা হয়েছে।
পোকা বেশি দে, না পোকাই না।
পোকা হয়েছি।
তো আর একটি ডিমের কুসুম বার করা হয়েছে অলরেডি।
আর তো এগুলা হাত লাগালে বেশি
তো হার জিত চলছে কিন্তু সেই বোটের হাতির মাথা।
আমার সাথে না ছিল তিন দিন আগ মানা করছি যে এলে করিস না, এলে করিস না।
অদম কুসুম খাচ্ছে, তিরিশটি ডিমের কুসুম খাবে অদম
মাছ মাছ সুস্থ হলে তা হয়, এটা হচ্ছে ডিম।
সেই বোটের হাতির মাথায়।
এ সাহস করে খাইল দে, সাগু খাবার খাওয়া কি ভালো।
হ্যাঁ।